প্রিয় চাকরি প্রত্যাশী, মাদকদ্রব্য অধিদপ্তরের সিপাহী পদে কাজ, বেতন এবং প্রমোশন সম্পর্কে বিস্তারিত সঠিক তথ্য জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় চাকরি প্রত্যাশী, তো মাদকদ্রব্য অধিদপ্তরের সিপাহী পদের মূল কাজ কি? মূল কাজ হচ্ছে মাদক বিরোধী অভিযান পরিচালনা করা। পরিদর্শক, উপপরিদর্শকের নেতৃত্বে বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করতে অংশ নেওয়া, মাদকদ্রব্য উদ্ধার ও জব্দ করা। আপনারা জানেন মাদকদ্রব্য অধিদপ্তর মূলত কিন্তু পুলিশের মতোই কাজ করে থাকে। বিশেষ করে যারা মাদক ব্যবসায়ী বা মাদক কেনা বেচা করে, মাদক খায়, এদেরকেই কিন্তু ধরে। অভিযুক্ত ব্যক্তিকে আটক ও পাহারা দেওয়া, অভিযুক্তদের নিরাপদে থানায় বা আদালতে নিয়ে যাওয়া, হেফাজতে থাকা ব্যক্তিকে পাহারা দেওয়াই হচ্ছে সিপাহী পদের মূলত কাজ। অস্ত্র ও নিরাপত্তা দায়িত্ব, অভিযানে অস্ত্র ব্যবহার ও নিরাপত্তা বজায় রাখা, সরকারি সম্পদ, অফিস, গোদাম ও মালামাল পাহারা দেওয়া কিন্তু সিপাহীদের কাজ। গোয়েন্দা সহায়তা, মূলত মাঠ পর্যায় থেকে তথ্য সংগ্রহ করা এবং সন্দেহভাজন এলাকা বা ব্যক্তির উপর নজরদারি করা, মানে যারা বড় ধরনের মাদক আসছে কিনা দেশের বাইরে থেকে বা এই জেলায় এইখানে মাদক আসতেছে কিনা, এই তথ্যগুলা কালেক্ট করা, কে ব্যবসা করে এগুলা। প্রশাসনিক সহায়তা বলতে মূলত কোর্টের কার্যক্রমে যেমন মাদক মামলা সংক্রান্ত সহায়তা করা, মালখানা ও প্রমাণ সামগ্রী কিন্তু রক্ষণাবেক্ষণ করা। তো সংক্ষেপে বলতে গেলে সিপাহী পদের কাজটা হচ্ছে অভিযান, পাহারা, নিরাপত্তা এবং তথ্য সংগ্রহ করা। তো বেতন ও সুবিধা, মূলত মাদকদ্রব্য অধিদপ্তর সিপাহী পদে ৯,০০০ টাকা স্কেলের যে বেতনটা, এখানে কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত হবে, প্রতি বছরে ৫% করে বেতন বৃদ্ধি পাবে এবং জয়েন করার সাথে আপনার কিন্তু ১৫ থেকে ১৮,০০০ টাকার মতো আপনি পাবেন ভাতা সহ, কারণ এর মধ্যে আপনার হাউস রেন্ট আছে, মেডিকেল আছে, ট্রাভেল অ্যালাউন্স আছে ইত্যাদি আছে। এছাড়াও সরকারি চাকরির নিয়ম অনুযায়ী আপনি পেনশন পাবেন, উৎসব ভাতা পাবেন, চিকিৎসা সুবিধা পাবেন, ইউনিফর্ম পাবেন, পুরোটাই পুলিশের মতো এখানে আপনার একটা ক্ষমতা থাকবে। প্রমোশনটা হচ্ছে সিপাহী থেকে ধাপে ধাপে নায়েক বা হাবিলদার হওয়া যায়, তারপরে উপপরিদর্শক, সহকারী উপপরিদর্শক, এএসআই, এবং মোটামুটি যদি আপনি ৪ থেকে ৫ বছর চাকরি করেন তাহলে কিন্তু আপনি এএসআই হতে পারবেন। প্রমোশনের একটু দেরি হতে পারে, তবে যদি পদসংখ্যা খালি থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে চাকরি পেয়ে যাবেন এবং চাকরি যদি পান সেক্ষেত্রে প্রমোশন সুবিধা কিন্তু রয়েছে। এবং এখানে সব কিছুই একদম পুলিশের মতো, সব কিছুই পুলিশ কনস্টেবলদের মতো, পুলিশের এএসআইদের মতো, পুলিশের এসআইদের মতো। তাই চাকরিটা খুবই খুবই ভালো একটা শান্তির চাকরি। এবং পরীক্ষা পদ্ধতিটা হচ্ছে এমসিকিউ প্লাস ভাইবা, আর এর আগে আপনার একটা মেডিকেল, যেমন আপনার হাইট ঠিক আছে কিনা, এইগুলাই আর কি। তো মূলত আমাদের কিন্তু বই খুব দ্রুতই বই চলে আসবে, মাদকদ্রব্য অধিদপ্তর সিপাহী পদের বই চলে আসবে। আগামীকালকে আমরা ভিডিও দিতে পারবো, যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু বই সংগ্রহ করে নেবেন মাদকদ্রব্য অধিদপ্তরের। ধন্যবাদ সবাইকে। Hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন।